হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। দেশের বাইরে যাব, আমার গন্তব্য হচ্ছে Bangkok. Yes dear viewers, US বাংলার একটা ফ্লাইটে আমি আজকে ব্যাংকক যাচ্ছি। এটা হচ্ছে আমার অফিসিয়াল ট্রিপ। আমি একা না, আমরা অনেকেই একসাথে যাচ্ছি। বোর্ডিং এবং ইমিগ্রেশন শেষ করে এখন যাব হচ্ছে লাউঞ্জের দিকে। সকাল থেকে তেমন কিছু খাওয়া দাওয়া হয় নাই, তো এখন লাউঞ্জে গিয়ে আগে খাওয়া দাওয়া করব এবং একটু রেস্ট নিব, যেহেতু ফ্লাইট এখনও 2 ঘন্টা বাকি। ওকে, লাউঞ্জে কিছুক্ষণ রেস্ট নিলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। এরপরে ফ্লাইটের টাইম ঘনিয়ে আসতেই চলে যাচ্ছি হচ্ছে ফ্লাইটে বোর্ডিংয়ের উদ্দেশ্যে। তো ফ্লাইটে যখন বোর্ডিং নিতে আসলাম এয়ারপোর্টের একদম কাছাকাছি, তখন আসলে দেখলাম যে আমাদের যে টার্মিনাল 3টা তৈরি হচ্ছে এটা অলমোস্ট শেষের দিকে, আর কিছু অল্প স্বল্প কাজ হয়তো বাকি আছে। এটা হয়ে যাওয়ার পরে আমাদের এয়ারপোর্টের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। বিশ্বের আরও অনেক নামকরা বিমান কোম্পানিগুলো আমাদের দেশে আসবে, আন্তর্জাতিকভাবে আমাদের ইমেজটাও বাড়বে। কারণ পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে আমরা যেসব জায়গায় ফ্রিকোয়েন্টলি যাই, like Malaysia, Singapore, Thailand, India, ওইসব দেশের তুলনায় আমাদের এয়ারপোর্টটা আসলে অনেক বেশি ম্লান লাগে। এখন যদি টার্মিনাল 3টা রেডি হয়ে যায়, দেন আমাদের এই এয়ারপোর্টের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের জন্য অনেক বড় একটা আশার বাণী। এনিওয়ে, আমাদের অলরেডি বোর্ডিং শেষ, আমরা এখন ইউএস বাংলার শাটল বাসে করে আমরা বিমানের কাছে যাব। ওকে, এটাই হচ্ছে আমাদের এয়ারলাইন্স, এইটাতে করেই আমরা যাব। এটা হচ্ছে ইউএস বাংলার একটা হায়ার করা এয়ারলাইন্স, সেজন্য ইউএস বাংলার ব্র্যান্ডিংটা এখানে নাই। এটা হচ্ছে ইউক্রেনের একটা বিমান, ইউক্রেনের একটা কোম্পানি থেকে ইউএস বাংলা হায়ার করছে। ইউএস বাংলা অথরিটির সাথে কথা বলে জানতে পারলাম এটা আপাতত ব্যাংকক এবং চেন্নাইতে ওরা সার্ভিস দিচ্ছে। তো এখানকার যে ক্রু তারাও দেখলাম ইউক্রেনীয়। বিমান অলরেডি এখন আকাশে। সো আমরা জানালা দিয়ে রূপকথার রাজ্য, মেঘের রাজ্যকে দেখছিলাম। কিছুক্ষণ পরেই বিমানে খাবার সার্ভ করলো। তো খাবারটা হচ্ছে একদম নিরেট বাঙালি খাবার, পোলাও, গরুর গোশত, আর যারা চিকেন খাবে চিকেন, আর ডাল, সাথে একটা চিজ কেক, সফট ড্রিঙ্কস এবং পানি। এনিওয়ে, খাওয়া দাওয়া শেষ করে এখন ল্যান্ডিংয়ের অপেক্ষা। 2 ঘন্টা 30 মিনিটের মাথায় আমাদের বিমান ল্যান্ড করছে। আরও আগেই ল্যান্ড করতো, কিন্তু ল্যান্ডিংয়ের ক্লিয়ারেন্স না পাওয়াতে আমরা ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টের আকাশে 3টা চক্কর আমরা দিছি। ল্যান্ডিংটা যদিও ভালো ছিল না, একটু ঝাঁকুনি ছিল ল্যান্ডিংয়ে, লাইক this. সহি সালামতে পৌঁছার পরে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এখন বের হয়ে যাচ্ছি। তো বের হওয়ার আগে আমি এয়ারপোর্টের ভিতর থেকে সিম নিছি, থাইল্যান্ডের সিম নিছি, যেহেতু অফিসিয়াল পারপাসে আমাকে কন্টিনিউ অনলাইনে কানেক্টেড থাকতে হয়। সো এখানে সিমের প্রাইস নিছে 399 বাত, বাংলাদেশি টাকায় অলমোস্ট পড়ছে 1300 টাকা। সো এটার প্যাকেজ হচ্ছে এক সপ্তাহ মেয়াদ, 15 জিবি ইন্টারনেট, 1 Mbps dedicated স্পিডে। যেহেতু আমি থাকবো হচ্ছে 5 দিন, সো আমার জন্য এটা এনাফ। ওকে, এয়ারপোর্ট থেকে বের হয়ে এই গাড়িটাই আমাদের জন্য ফিক্স করে রাখা আছে। তো এই গাড়িটাতে করে আমরা সরাসরি এয়ারপোর্ট থেকে যাব হচ্ছে অর্থাৎ ব্যাংকক থেকে পাতায়া। এদের এই ধরনের ম্যাক্সিমাম গাড়িগুলোই কিন্তু মডিফাই করা, ভিতরে খুব সাজগোজ করা। তো ব্যাংকক থেকে যখন পাতায়ার উদ্দেশ্যে বাই রোডে রওনা হলাম, এদের রাস্তা দেখে এবং রাস্তার শৃঙ্খলা দেখে শরীর, মন, চোখ সব কিছুই জুড়িয়ে যায়। কারণ এরা এত হাই স্পিডে চলতেছে, কিন্তু এত সুন্দর করে এরা লাইন মেনটেন করতেছে। লাইক যারা বেশি স্পিডে যাচ্ছে তারা একদম ডানের লাইনে যাচ্ছে, এরপরে যারা স্পিডে যাচ্ছে তারা এরপরের লাইনে, এভাবে করে করে এক্সপ্রেসওয়ের বাইরে আবার আরেকটা সার্ভিস লাইন আছে যেটা দিয়ে বাইক সহ আরও অন্যান্য যে যানবাহনগুলো আছে সেগুলো যাচ্ছে, বা ইন্টারকানেক্টেড আশেপাশে শহর থেকে যে গাড়িগুলো হাইওয়েতে উঠবে সেই গাড়িগুলো যাচ্ছে। ব্যাংকক থেকে পাতায়া আসতে 2 ঘন্টা লেগেছে। এই 2 ঘন্টায় গাড়িটা নিজেদের প্রয়োজন ছাড়া এমনিতে রাস্তায় কোনো অবস্ট্যাকলের কারণে ব্রেক করতে হবে এ ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। একদম এক টানে আমরা পাতায়াতে চলে আসছি। তো পাতায়া সিটিতে যখন ঢুকছি, শহরটা অনেক বড় না, মোটামুটি একটা শহর। পাতায়া তো মূলত ট্যুরিস্ট এরিয়া, এখানে ম্যাক্সিমাম ট্যুরিস্টরাই আসে। তো এখন আমাদের হোটেলে ওঠার পালা। সারাদিন আসলে জার্নি করে আমরা খুব টায়ার্ড। সো এখন সবাই মানে হোটেলে রুমে ঢুকে একটু রেস্ট নেওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি। এটাই হচ্ছে আমাদের হোটেল, সানবিম হোটেল। বেশ ভালো মানের একটা হোটেল পাতায়াতে। এটাই হচ্ছে এই যে খুব সুন্দর একটা লন হোটেলের। এরপরে এটা আমাদের রুম। রুমটা খুব সুন্দর ছিমছাম। হোটেলের রুমের চেহারাটা দেখেই সারাদিনের ক্লান্তিটা অলমোস্ট দূর হয়ে গেছে। তো যেহেতু আজকে সারাদিন জার্নিতেই গেল, আজকে আমাদের আর কোনো গ্রুপ ইভেন্ট নাই। গ্রুপ ইভেন্ট বলতে আছে শুধু রাতের ডিনারটা, এরপরে যে যার যার মতো ঘোরাফেরা করবে। পাতায়াতে এসে যা দেখলাম, এখানে রাস্তায় প্রচুর স্কুটার, বিভিন্ন ব্র্যান্ডের স্কুটার, বিশেষ করে জাপানিজ ব্র্যান্ডগুলোর হোন্ডা, তারপরে ইয়ামাহা, এই দুইটার আধিক্য দেখলাম অনেক বেশি। খুব সুন্দর সুন্দর স্কুটার, এবং এরা দেখলাম ম্যাক্সিমাম লোকজন স্কুটার ইউজ করে। আমাদের জন্য যেখানে আজকের ডিনারটা ফিক্স করা আছে, এই যে এই রেস্টুরেন্টটাতে, ভিরাসাত, এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান মালিকানাধীন ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মেনুগুলোও ইন্ডিয়ান। তো রেস্টুরেন্টটা ছোটোখাটো ছিমছাম এবং এটার আইটেমগুলো আমাদের জন্য বেশ উপযোগী, যেহেতু ইন্ডিয়ান আইটেম। এই যে সাদা ভাত, ডাল, গোশত, তারপরে মাছ ছিল, ফ্রুটস ছিল। এখানে বেশ ভালো পরিমাণ তরমুজ, তারপরে বাঙ্গি বলি আমরা, বাঙ্গি, এগুলো দিয়েছে। এরপরে সফট ড্রিঙ্কস তো আছেই। সারাদিন জার্নির পরে আসলে এই ধরনের খাওয়াই দরকার ছিল সবার, একটু পেট ভরে মন মতো খাওয়ার জন্য। তো সবাই বেশ আরাম করে খেয়ে দেয়ে এরপরে যে যার যার মতো চারপাশে ঘুরতে বের হয়ে গেল। আমার চোখে বারবার যেটা আটকাচ্ছে সেটা হচ্ছে এই যে স্কুটারগুলো, বেশ ভালো ভালো স্কুটার। অর্থাৎ আমি এখানে এই যে এটা 350 সিসির একটা স্কুটার হোন্ডার। সো এই ধরনের বেশ কিছু স্কুটার আমি দেখলাম, তো এগুলো দেখে আমার চোখ আটকে যাচ্ছে।
তো খাওয়া দাওয়ার পরে সবাই যে যার যার মতো একটু ঘোরাফেরা করবে। আমরাও কয়েকজন মিলে যে পাতায়া শহরের সাথেই একটা বিচ আছে, এই বিচের পাড়ে রাতের বেলা একটু ঘোরাঘুরি করলাম। বিচটা হচ্ছে সুন্দর ন্যাচারাল একটা বিচ, কিন্তু এখানকার যে বালিগুলো এগুলো কৃত্রিমভাবে ফেলা হয়েছে, ফেলে এটাকে সুন্দর একটা একদম ন্যাচারাল একটা বিচের রূপ দেওয়া হয়েছে। পাতায়ার এই যে রাস্তায় রাতের বেলা অনেক কিছু দেখা যায়। এই যে যেমন এই খেলাটা, এটা জাস্ট রাস্তার পাশেই এখানে একটা ব্যবস্থা আছে এগুলোর, এবং এখানে এসে এসে ছেলেরা খেলতেছে। তো আমরাও বেশ মজা নিয়ে আগ্রহ নিয়ে এগুলো দেখলাম। এগুলো দেখে ঘোরাফেরা করে যখন হোটেলে ব্যাক করতেছি, তো হোটেলের সামনেই দেখলাম যে একটা ফ্রুটসের স্টল আছে রাস্তায়, স্ট্রিট ফুডের মতো। এখানে ফ্রুটস বিক্রি করা হচ্ছে, তরমুজ, আম, পেয়ারা অনেক কিছু বিক্রি করা হচ্ছে। তো থাইল্যান্ডের ফ্রুটস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, এবং থাইল্যান্ডের ফ্রুটসের টেস্টটা কিন্তু আমাদের এশিয়া জোনের মধ্যে অন্যরকম। ফ্রুটসের জন্য থাইল্যান্ড হচ্ছে বেস্ট এবং বিখ্যাত। তো যাই হোক, আমরা এখান থেকে তরমুজ খেলাম, পাকা আম খেলাম, তারপরে কাঁচা আম স্পাইসি দিয়ে ভর্তার মতো করে কাঁচা আমও খেলাম। মিষ্টি আম যে এত মিষ্টি আর তরমুজগুলো যে এত মিষ্টি, এটা আসলে মানে বলে বোঝানো যাবে না, এটা খেয়েই বুঝতে হবে। আর কাঁচা আমের স্পাইসি দিয়ে মিক্স করে যে কাঁচা আমের ভর্তার মতো যেটা খেয়েছি সেটাও একদম মুখে লেগে আছে। পাকা আমগুলো নিয়েছে পার পিস 30 বাত। তারপরে কাঁচা আম যেটা খাইছি স্পাইসি দিয়ে মিক্স করে ভর্তার মতো করে সেটাও 30 বাত। আর তরমুজ নিয়েছে এক ফালি 20 বাত। তো ভরপেট ফ্রুটস খেয়ে আমরা এরপরে হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে আজকের মতো এখানেই দিনটা সমাপ্ত করলাম। তো আগামীকালকে আরও কিছু এক্সাইটিং tour আছে, স্পেশালি কোরাল আইল্যান্ডে যাব, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ডেফিনেটলি অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।